নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয়ে কাননে পূজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারই মগনে গগনে গগনে শুনেছি তোমারই গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয়ে কাননে খুঁজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারই মগনে গগনে গগনে শুনেছি তোমারই গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে।